সকালের ভিডিওতে তোমরা শুনে গেছো, বলেছি যে কালকে <clears throat> দেওয়ার বৌদি ভিডিও দেয়নি কেন। একটা আন্দাজের উপর ভিডিও দিয়েছিলাম, যে বলেছিলাম, বোধহয় বলেছি আজকে সকালবেলায় যে বোধহয় এটা হতে চলেছে, ওটা হতে চলেছে। প্রুফ চলে এসছে, প্রুফ চলে এসছে আমার কাছে যে কেন ভিডিও আসেনি আর কি হয়েছে, ঠিক আছে। আর প্রুফ যখন চলে এসছে তখন আমি প্রুফ তোমাদের কাছে তুলে দিতে বাধ্য, কারণ আমার কাছে প্রুফ আসলেই আমি তোমাদের কাছে তুলে দেবো, এটা তো বলেছি। আরে ওর কাছে প্রুফ চাইলে প্রুফ না দিলে কী হবে, আমার কাছে তো ওদের সত্যতা উঠে আসছে, তো সেই প্রুফটা তোমাদের কাছে দেবো। আর একটা কমেন্ট এসছে অর্ণবকে নিয়ে, অর্ণবের ফ্যামিলিকে নিয়ে, সেই কমেন্টের উত্তরটা দেবো অবশ্যই, আমি বাধ্য, যেহেতু আমার কমেন্ট বক্সে কমেন্ট এসছে, আমাকে কমেন্ট করা হয়েছে, অবশ্যই তার ক্ল্যারিফিকেশান আমি দেবো। এবার সেটা মানা না মানা তোমাদের ব্যাপার, তোমরা তোমাদের বুদ্ধি দিয়ে বিবেচনা করবে। আমার বুদ্ধি দিয়ে যতটুকু যায় বা আমি যতটুকু বুঝেছি ওদের সম্বন্ধে ততটুকু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর বলবো যে কি হয়েছে, কি হয়েছে কালকে কিংবা পরশুদিন। পরশুদিন এই যে দাদা বৌদি দেওরের গেটের সামনে কি হয়েছে, প্রচুর লোকের সমাগম হয়েছে, বলেছিলাম না, প্রমাণ আমাদের কাছে চলে আসবে। হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, পয়েন্ট টু বি নোটেড, যে যাকে নিয়ে, যে স্টুডেন্টের বাবাকে নিয়ে আমি কথা বলেছি, এরা কিন্তু সেই পার্টি নয়, এরা কিন্তু সেই বাবার মা নয় যারা কালকে যারা এসেছিলো বলছি, কারা এসছে বলছি, কারা আমাকে, এরা কিন্তু তারা না, এরা তাহলে কারা যারা আমাকে কমেন্ট করে বলেছে যে আমরা এসছি এবং হোটেলেই থাকবো, তাহলে এরা কারা, মানে এরা আবার কোন পার্ট? অবাক হয়ে যাচ্ছি যে কত মিথ্যাচারিতা, কত ফ্যামিলি নষ্ট করেছে, কত মানুষের সঙ্গে প্রতারণা করেছে, তাহলে এরা কারা যারা আমাকে কমেন্ট করে জানিয়েছে, যারা আমাকে বলেছে অনেকটা কথা। তো চলো আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর তোমাদের প্রুফটা আমি তুলে দেবো, যেহেতু একজন ভিউয়ার্স আমাকে প্রুফটা দিয়েছে, অতএব তোমাদের কাছে আমি তুলে দিতে বাধ্য। তারপরে সবটা সামনে তো আসবেই। নাকি আবার একজন বলেছে নাকি এই স্টুডেন্টের বাবার কথা শুনে, এই নতুন কাহিনী শুনে দেওরের সাথে বৌদির বিরাট ঝামেলা লেগে গেছে, মারদাঙ্গা করছে হয়তো বাড়িতে। কারণ দেওর তো এত খতরনাক জানতো না, কারণ দেওর থাকতো দুর্গাপুরে, বৌদি থাকতো কলকাতা 3 BHK ফ্ল্যাটে, মাসে একবার বা মাসে দুবার তিনবার যেত, যেত কোনো অজুহাতে, পরীক্ষার অজুহাতে বা বৌদিকে দেখতে যাওয়ার অজুহাতে বা যে কোনো অজুহাতে যেত। সে তো আর ওখানে পার্মানেন্টলি থাকতো নয়, যেত গিয়ে 2-3 দিন থাকতো, বা সেও যখন দুর্গাপুরে আসতো, কিন্তু সে বেশিরভাগই যখন রাজকীয় ফ্ল্যাটটা মানে ভোগ করতো তখন বেশিরভাগই থাকতো, আর প্রয়োজনার্থে দেওরকে ডেকে নিত। দেওর হয়তো শুনে আকাশ থেকে পড়েছে, না না আমি বলছি না, হ্যাঁ কমেন্ট বক্স বলছে, আমার কমেন্ট বক্স বলছে যে দিদি ভাই হয়তো এমনও হতে পারে যে দেওর এত কিছু জানতো না, এত কিছু প্রকাশ্যে আসছে জন্য হয়তো দেওর আর বৌদির মধ্যে বিরাট গণ্ডগোল লেগে গেছে। চলো আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আমার এগুলো তুলে দিচ্ছি, দেবো। আর একটা ভিডিও আসবে সন্দীপকে নিয়ে, অবশ্যই আজকে একটা ভিডিও করব। সন্দীপ অরিন্দমকে নিয়ে অবশ্যই, মাঝখানে আমাদের দীপ্তিদি থাকবে। সবটা নিয়ে আজকে আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। কারণ চলো আজকে এই ভিডিওতে বৌদি আর দেওরকে নিয়ে বলবো, পরে যদি একটা ভিডিও দিতে পারি তাহলে ওই ভিডিওটা সন্দীপকে নিয়ে বিশেষ আমার মূল কন্টেন্ট থাকবে অরিন্দম, ওকে নিয়ে কিছু করব। তো চলো আজকে এই কালকে কেন ভিডিও দেয়নি সেই প্রমাণ যেহেতু আমার কাছে এসছে, সেই প্রমাণটা তোমাদের কাছে তুলে দিই। তো চলো ভিডিও। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। লুকটা চেঞ্জ করেছি, দেখো তো আমার এই খাটের সাথে ম্যাচিং করে <coughs> চাদর, তো খাটের সাথে ম্যাচিং করে পর্দাটা লাগিয়েছিলাম, তা ওটাই থাকে। তো ভাবলাম তোমরা একঘেয়ে হয়ে গেছো, তাই একটু চেঞ্জ করলাম। বড্ড ক্যাটকেটে লাগছে না? এটা আমার ড্রয়িং রুমের পর্দা, তো এই কাচতে নামিয়েছি জন্য নোংরা হয়েছে জন্য এটাকে চেঞ্জ করলাম। ভাবলাম যে এই লুকটা তোমাদের দিই। যাই হোক, বলো তোমরা কেমন লাগছে। আমার কাছে ভালো লাগছে না, ক্যাটক্যাট করছে। তো যেটা বলছিলাম যে কালকে ভিডিও দেয়নি, তার কারণ আমার কাছে চলে এসছে। সেটা হচ্ছে প্রথমেই বলি যে সকালবেলা গেছিলাম বান্ধবীর বাড়িতে, সেখানে যেটুকু ওর সাথে কথা বলার কথা বলে এসেছি, কারণ অনেকেই আপডেট চাইছো, কথা বলার বলে এসেছি। তা বলেছি তোমাদের যে ওই দিকটা সামলাচ্ছি, কিন্তু ওই দিকটা এইখানটা রেখে তোমাদের সামনে আসবো। তো ওর কাছ থেকে ঘুরে এসেছি। ঘুরে আসার পরে তারপরে যাই হোক যেটুকু পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, অনেকটাই স্বাভাবিক হয়েছে, স্বাভাবিক করার চেষ্টা করেছি। তো সামনে কাজ, সরস্বতী পুজোর আগের দিন আর পরের দিন কাজ, দেখা যাক। তো আজকে বেশি কথা বলবো না, আজকে তোমাদের বলবো যে কালকে ভিডিও দেয়নি, তার কারণ হচ্ছে ওর বাড়ির সামনে তোমরা শুনেছিলে যে ওর বাড়ির সামনে বিরাট একটা জটলা হয়েছে, ওর বাড়ির গেট ধাক্কাধাক্কি করা হয়েছে, ওর বাড়ির গেটে তালা লাগানো, সবাই ডাকাডাকি করেছে, ভেতরে বাচ্চার গলার আওয়াজ পাওয়া গেছে, কিন্তু তবুও সে সাড়া দেয়নি। দেখো এটা কিন্তু আমরা কিন্তু স্পটে নেই, আমাদের ভিউয়ার্সরা জানাচ্ছে, সেই বুঝেই কিন্তু আমরা বলছি। এবার আমাদের যদি মিথ্যে দিকে প্রভাবিত করে সেটাও কিন্তু দায়টাই কিন্তু ভিউয়ার্সদের হয়। কিন্তু আমি যে কথাটা তোমাদের বলেছিলাম, যে বাবার মেয়ের কথা বলেছিলাম, যে স্টুডেন্টের বাবার কথা বলেছিলাম, না, তারা কিন্তু আসেনি। আমি তাদের কাছে খোঁজ নিয়ে দেখেছি, তারা কিন্তু আসেনি, তারা এইভাবে আসবে না, তারা এইভাবে এসে গেট ঠক ঠক করে ঢুকবে না। কিন্তু এরা তাহলে কারা যারা আমাকে জানিয়েছে, এরা তাহলে কারা? সব থেকে বড় কথা, একজন যদি জানাতো তাহলে ভাবতাম হয়তো ফেক কোনো আইডি দিয়ে আমাকে ডিস্টার্ব করছে বা আমাকে বিব্রত করার চেষ্টা করছে, কিন্তু না, একটা না দুটো, দুজন দুটো আইডি দিয়ে, এবং সে আইডি দুটো তোমাদের তুলে দেবো। দুটো আইডি দিয়ে আমাকে বলেছে যে দিদিভাই এই এই ঘটেছে। তো চলো সেই দুটো আইডি অবশ্যই তোমাদের তুলে দেবো, প্রমাণস্বরূপ অবশ্যই তোমাদের তুলে দেবো। আর তোমাদের বললাম একজনের কমেন্টের উত্তর দেবো। তো চলো প্রথম যে আইডিটা, মেন যে আইডিটা, সে আমাকে কি বলেছে, সেটা হচ্ছে পারমিতা, সে আইডিটার নাম আমি এখানে পারলে তুলে দেবো।
এখানটা আমি তুলে দেবো। লিখেছে, দিদি কালকে ওর বাড়ির সামনে প্রচুর লোক জমা হয়েছিল, ওদেরকে প্রচুর ডাকাডাকি করেছে, ওরা বাড়ি থেকে বেরোয়নি, যতক্ষণ না সামনাসামনি কথা হবে ততক্ষণ আমরা হোটেলে থাকবো, তবুও আমরা ফিরবো না। এরা কারা আমি জানি না, আমার সঙ্গে এর আগে কোনো দিন যোগাযোগ হয়নি। আমি লিখেছি নিচে, যদি পারো আমার সাথে যোগাযোগ করো, তোমরা কারা, এটা কারা। কিন্তু আমি তোমাদের যে ইনফরমেশানটা দিয়েছি তারা শিলিগুড়িরও না, কারণ তোমরা শুনেছো শিলিগুড়ি থেকে কিছু মানুষ এসছে, এসে মানে এটা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা আমার ঠিক মনে পড়ছে না এখন, যে শিলিগুড়ি থেকে কিছু মানুষ এসছে ওদের কাছে কৈফিয়ত চাওয়ার জন্য। না, যারা শিলিগুড়ির থেকে আসবে, যারা মানে আমরা যাদের কথা বলছি, তারা শিলিগুড়ির থেকে আসলে পরেও তারা কিন্তু দুর্গাপুরেরই মানুষ, তারা কর্মসূত্রে শিলিগুড়িতে থাকে। তারা যদি আসে তারা হোটেলে থাকবে না। আমি এই জায়গাগুলো ক্লিয়ার করতে আসলাম। তারা যদি কখনো আসে, সামনাসামনি ফেস করে, একবার এসছিলো কিন্তু আগের থেকে খবর হয়ে গেছিলো জন্য, মানে আমি খবর করে দিয়েছিলাম জন্য বাড়ি ছিল না। তো এবারও যদি ফার্দার কোনো দিন আসে বা যদি আসে, তাহলে তারা প্রথমত জানান দিয়ে আসবে না, আর দ্বিতীয়ত তারা এসে কোনো হোটেলে থাকার প্রশ্নই নেই, কারণ যারা আসবে তাদের নিজের বাড়ি, শ্বশুর বাড়ি সবই দুর্গাপুরে। বোঝাতে পারলাম তো? যে কথাটা উঠছিল এরা কারা আমি ঠিক জানি না, হয়তো শিলিগুড়ি থেকে অন্য কেউ এসছে, কারণ ওদের কাহিনীর তো শেষ নেই, কাহিনীর তো শেষ নেই। আর এই যে পারমিতা, তুমি যদি আমার ভিডিওটা দেখো অবশ্যই আমাকে কমেন্ট করো তোমরা কোথা থেকে এসছো, কেন এসছো। আর তোমাদের বলেছি আমি আমার সাথে ফেসবুকে যোগাযোগ করো, কারণ এর কাহিনীর তো শেষ নেই, এর কাহিনীর শেষ নেই। তো অবিশ্বাসের জায়গা নেই, কিন্তু আমি যে হিংসগুলো তোমাদের দিয়েছিলাম এরা কিন্তু তাদের মধ্যে পড়ে না, এরা আবার আর একটা কাহিনী। এটা দিদি আচ্ছা বললাম, যতক্ষণ না সামনাসামনি কথা হবে ততক্ষণ আমরা হোটেলে থাকবো, তবুও আমরা ফিরবো না। তাহলে এরা হয়তো হোটেলে রয়েছে, দুর্গাপুরের হোটেলে, যতক্ষণ না সামনাসামনি হবে ততক্ষণ ফিরবে না। এরা কোথা থেকে এসছে আমি জানি না, এটা লেখেনি আমাকে, কিন্তু এ আমাকে জানিয়েছে যে যতক্ষণ না সামনাসামনি হবে ততক্ষণ ফিরবে না। তো বলি, প্রথমেই বলি, সেরকম হলে ওর বাবা মার বাড়িতে যাও, বাবা মার বাড়ি বোধহয় কনিষ্কতে গিয়ে যোগাযোগ করো, বাবা মার সাথে কথা বলো, নিশ্চয়ই তারা কথা বলবে। আর নয়তো পেছন গেট দিয়ে যাওয়ার জায়গা আছে শুনেছি, পেছন গেট দিয়ে মাকেও ঢুকতে দেখেছি, সেখান দিয়ে ঢোকার ব্যবস্থা করো। আর না হলে বাড়িয়ালি আছে, ওপরে বাড়িয়ালি থাকে, বাড়িয়ালির সঙ্গে কথা বলো, কথা বলে যে জন্য গেছো সেই সলিউশনটা করো তোমরা। আমাকে যেহেতু তুমি কমেন্ট করেছো সেহেতু আমি তোমাকে এই বুদ্ধিটা দিলাম, কারণ কেন এসছো, কেন ওদের বাড়ির সামনে হইচই করেছো, কেন ডেকেছো, কেন ঠকঠক করেছো, কেন সামনাসামনি না হয়ে ফিরবে না, কিছুই আমাকে জানাওনি, আমাকে বলোনি। আমাকে যেটুকু কমেন্ট করেছো সেই কমেন্টের উপর ভিত্তি করেই আমি তোমাকে বললাম পারমিতা, কারণ কিছু তো একটা হয়েছে। এমনি তো একটা বাড়ি ঘেরাও করতে বা পাকড়াও করতে আসোনি, এমনি তো একটা বাড়ির দরজায় এসে খটখট করছো না, এমনি তো বলছো না যে আমাকে সামনাসামনি হতে হবে ওর, নিশ্চয়ই কোনো কারণ আছে, কারণ ছাড়া তো হয় না, আর কারণ আছে জন্যই তুমি আমাকে কমেন্টটা করেছো।
যদি তোমার এই কমেন্টটার অবশ্যই কোনো ই থাকে। তো যাই হোক, তোমাদের একটা কথাই শুধু বলবো, কারণ আমার কমেন্ট বক্স তোমরা অনেকেই দেখো, আমি একটা কথাই বলবো, আমি কিন্তু তোমাদের যে হিংস দিয়েছি, এ কিন্তু এই পারমিতা কিন্তু সে নয়, ঠিক আছে? এইটুকু শুধু বললাম যে তোমরা ভেবো না যে আমি সবটাই জানি বা ওরা গেছে। ওরা প্রথমত শিলিগুড়ির লোক নয়, আর দ্বিতীয়ত ওরা এদিককার ডায়মন্ড হারবার টারবারের লোক, বাপের বাড়ি মেয়েটির, আর মেয়েটি থাকে কলকাতায়, ওই মানে স্টুডেন্টের মার কথা বলছি। তো ওই জন্য আমি এই কমেন্টটাকে স্ক্রিনশট রেখে দিয়েছি এবং তোমাদের দিয়ে দিলাম, তোমরা দেখে নাও। আর একটা কথা এখানে বলি, আমি যখনই লিখেছি যে আমার সাথে ফেসবুক মেসেঞ্জারে আসুন কথা হবে, তারপরেই কমেন্টটা আমি আর খুঁজে পাইনি, ডিলিট করে দিয়েছে না কি করেছে আমি জানি না, কিন্তু আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি জন্য তোমাদের এখানে দিয়ে দিলাম। তারপরে আমি কমেন্টটা পাইনি, হয়তো ভেবেছে যে আমি কমেন্টটা দেখার পরেই ফিডব্যাক দেওয়ার পরেই কমেন্টটা ডিলিট করে দেবে, কারণ ওই যে কমেন্ট বক্সে অনেকে অনেক রকমভাবে উকি মারে তো, দেখে তো অনেক অ্যালার্ট হয়ে যায়, ওই জন্য আমাকে হয়তো এটা হতে পারে পারমিতা, আমি তোমাকে বলছি, হয়তো দেখেছে যে আমি যে মুহূর্তে আমি দেখেছি 2 ঘন্টা বাদে ওর কমেন্টটা করার, আমি দিয়ে দেবো সবটা, আমি 2 ঘন্টা বাদে কমেন্টটা করেছি, 2 ঘন্টা পর্যন্ত আমার চ্যানেলে ছিল এইটা। তারপরে আমি যখনই কমেন্ট করেছি, কমেন্ট করার একটু বাদেই আমি ভাবলাম যে দেখি তো, একটু বাদেই দেখলাম সে কমেন্টটা নেই। এখন জানি না ওয়াইটি স্টুডিওতে আছে কি না। তো এই তো গেল একটা কমেন্ট। এইবার বলি, এই সেম কমেন্ট ববিতা মণ্ডল বলে আমাকে একজন করেছে, সেম কমেন্ট, তো সেটা বলবো। কাল ওদের বাড়িতে সেই মেয়েদের বাবা আর ওর লোকজন নিয়ে গেছিল, সেই মেয়েদের, কোন মেয়েদের আমি ঠিক বলতে পারবো না, তুমি এখানে কি মেনশন করলে? সেই মেয়েটার বাবা, সেই মেয়েটার, এখানে কোন মেয়েটার বাবা একটু জানিও আমাকে প্লিজ। আর যদি সেটা হয়ে থাকে নিশ্চয়ই তোমরা তোমাদের কাছে কোনো প্রুফ রেখেছো বা কোনো স্ক্রিনশট বা কোনো ছবি, এরকম হলে পরে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে তোমরা এগুলো দেখছো, এরকম যদি কখনো কিছু হয় তোমরা একটা ছবি তুলে রাখবে। কিন্তু এই যে এখানে তুমি বলেছো সেই মেয়েটা, এখন এইটা কোন মেয়েটার বাবা, কোন মেয়েটার বাবা বুঝতে পারলাম না। আর ওর লোকজন নিয়ে গেছিলো, সামনের গেটে তালা দিয়ে রেখেছিল, বাড়িতে ছিল ওরা, পাড়ার লোকজন জড়ো হয়ে গিয়েছিল। আর তারা বলে গেছেন আমরা হোটেলে আছি, এর ব্যবস্থা করেই যাব জানো দি, সঠিক খবর দিলাম। এটা হচ্ছে ববিতা মণ্ডল লিখেছে, আমি এই কমেন্টটাও তুলে দেবো। দেখো আমাদের ভিউয়ার্সরাই তো খবরাখবর দেয়, এরা দিয়েছে। এবার আমি লিখেছিলাম এই ববিতা মণ্ডলের কাছে, আমি লিখেছিলাম যে বলছি বলছি, তুমি কি সেখানে ছিলে? আমি প্রশ্ন করেছিলাম, তার উত্তরে এই ববিতা মণ্ডল আমাকে লিখেছে, আমার বোন ওদের পাড়ায় থাকে, তাই বোন হয়তো ফোনে বলে না, পাড়ায় কিছু হলে জানিস দিদি আমাদের পাড়ায় এরকম এরকম হয়েছে। আর যেহেতু একজন সোশ্যাল মিডিয়াতে কাজ করে, ভাইরাল ফেস, সেই জন্য বলেছে। তো লিখেছে আমার বোন সেখানে থাকে। অতএব এই দুটো খবর আমার কাছে এসছে। কিন্তু আবার বলছি, আমি যে মেয়েটার কথা বলেছি তোমাদের, মানে যেটা বলেছি তারা নয়, এটা একদম শিওর বলছি তারা নয়। দেখা যাক কিছু আসে কিনা খবর, বা এরা আবার কোন অন্য কেউ কিনা। এখনও পর্যন্ত আমার কাছে খবর নেই যে সেই মেয়েটারই বাবা কিনা, মানে তোমরা যেটা মেনশন করতে চাইছো সেই মেয়েটার বাবা, আমি এটা বারবার বলছি কিন্তু যে এই খবরটা আমার কাছে নেই যে সেই মেয়েটার বাবা, এটা সেই মেয়েটা বলতে কে। আমার কাছে খবর আছে সেই মেয়েটির বাবা তার মেয়ের কাছে গেছে কলকাতায়, এই খবর আছে আমার কাছে। এখন জানি না, দেখা যাক আপডেট আরও কিছু আসে কিনা। ও আর একটা কমেন্ট এসছে যে ওই বাড়িটা ওদের নিজের নিজের ভাড়ার নয়। তো আমি লিখলাম কি করে জানলে? তখন লিখেছে যে ওদের ভিডিও থেকেই নাকি প্রত্যেকটা মুহূর্তে যা বোঝা গেছে, যে এটা অনেক একটা বড় কমেন্ট করেছে, ও নিজেই বলেছে যে ওদের ভিডিও থেকেই বোঝা গেছে। আর তারপরেও বলেছে যে ওইটা ওই বৌদির বাবার বাড়ি হতে পারে, কারণ বৌদির বাবা ভালো একটা চাকরি করে। ওদের শুনেছিলাম একটা ফ্ল্যাট কেনা হয়েছে কলকাতার দিকে, হ্যান্ডওভার পেয়েছে কিনা জানি না, কিন্তু শুনেছিলাম যে কলকাতার দিকে একটা ফ্ল্যাট বুক করা হয়েছিল, উল্টোডাঙার দিকে একটা ফ্ল্যাট বুক করা হয়েছিল। হতেই পারে, কারণ বাবা যা ভালো একটা চাকরি করেন, উনি এরকম একটা বাড়ি কিনতেই পারেন। কিন্তু প্রসঙ্গত বলি, বাড়িটার উপরে একজন আছে, এখন ভাড়া কে, ওপরের জন না নিচের জন জানি না, সঠিক খবরটা আমার কাছে নেই জন্য তোমরা বললে আমাকে, আমি তাই বললাম যে অনেকেই বলছে বাড়িটা ওর বাবার, বাড়িটা ওই মেয়েটির বাবার, মানে আমাদের বৌদির বাবার, কিনতেই পারে। তো যাই হোক, এটা ক্রমশ প্রকাশ্য, কারণ প্রত্যেকটা মুহূর্তে বলে ফেলেছে, কিছু কিছু মুহূর্তে বলে ফেলেছে। আর বাড়িতে হতেই পারে, কারণ যেটা থাকে সেটা সত্যি কথাই একদম একটা কোয়ার্টার, খুব ছোট্ট, ছেলের সামনে বিয়ে দেবে, বিয়ে দিতে গেলে একটা ছেলের বিয়ে দিতে গেলে, নতুন বউ আনতে গেলে তা একটা তো বাড়ি লাগেই। আর ওদের যে পৈতৃক বাড়ি, যেটা লক্ষ্মী পুজো হয়েছিল, ওদের যে পৈতৃক বাড়ি সেটা অনেকটা ভেতরে, গ্রামের দিকে, এখন মনে পড়ছে না গ্রামটার নাম, অনেকটা দুর্গাপুরের অনেকটা ভেতরে। এইখানে এই কোয়ার্টারে থাকতো, ছেলে মেয়ের পড়াশোনা, নিজের চাকরির জন্য এই কোয়ার্টারটায় এতদিন ছিলেন। এবার ছেলে বিয়ে দেবে, হয়তো ছেলে বিয়ে দিলে তো আলাদা একটা লাগবেই, কারণ এটা তোমাদের এর আগেই বলেছিলাম যে এটা একটা বেডরুম আর একটা ডাইনিং রুম, ড্রয়িং রুম, এই দুটো এইভাবে। আর দেখেছো তোমরা ভিডিওতে, এই মেয়ের ভিডিওতে দেখেছো যে মানে বাড়িটা মানে কোয়ার্টার যেমন হয় সেরকম কোয়ার্টার না, এই কোয়ার্টারে একটা বউ এসে থাকা খুব চাপের। ওই একটা ড্রয়িং রুম আর একটা বেডরুম নিয়ে হয়তো হতে পারে যে এই বাড়িটা হয়তো ওর বাবা কিনেছে, আপাতত যেহেতু এখন বিয়ে না, বিয়ে কবে ঠিক জানি না, এখন ছেলেটির যেহেতু বিয়ে না, তোরা আপাতত থাক, সেই জন্য হয়তো থাকতে দিয়েছে। আর সেটারই বহির্প্রকাশ বারবার উঠে এসছে। হতেই পারে, কারণ ওদের মিথ্যাচারিতার তো শেষ নেই, হতেই পারে, এবং সেগুলো প্রকাশ্যে চলে আসবে। তো এবার বলি আর একটা কমেন্ট তোমাদের বললাম যে একটা বড় কমেন্ট অর্ণবের ফ্যামিলি থেকে এসছে, ফ্যামিলি সরি অর্ণবকে নিয়ে, অর্ণবের ফ্যামিলি নিয়ে এসছে, সেই কমেন্টটা আজকে তোমাদের শোনাবো, বলবো। জয়িতা চৌধুরী কমেন্টটা করেছে। কমেন্টটার যথেষ্ট যুক্তি আছে, আমি বলবো না যে এটা একটা নেগেটিভ কমেন্ট। এই কমেন্টের এই প্রশ্নটা করার অধিকার ভিউয়ার্সদের আছে, আর যার জন্যই আমি এই কমেন্টের উত্তরটা দেবো তোমাদের। অর্ণবের পরিবার কীরকম ভালো, যে আমি বলেছিলাম অর্ণবের পরিবার ভালো, ভদ্র পরিবার, সেই জন্য তার পরিপ্রেক্ষিতে এই কমেন্টটা করেছে। কীরকম ভালো যে একটা বউকে নিয়ে বাড়ির তিনটে ছেলে লুকোচুরি লোফালুফি করে। প্রথম কথা বলি, কেউ যখন প্রেম করে বা নোংরামি করে তখন কি বাড়ির লোককে জানিয়ে করে? তুমি বলো তো, বাড়ির লোককে জানিয়ে করে? করে না তো, টের পায় না। যখন টের পায় তখন অনেকটা দেরি হয়ে যায়। আর তুমি এই যে তিনটে ছেলের কথা বললে না, একটা ছেলের কথা বললে আমি যদি বলি তাদের বাড়িতে তাদের লোকলজ্জার জন্য তারা যদি বিষয়টা চেপে যায়, আমি তোমাদের হিংস দিয়ে দেবো, তোমাকে বিশেষ করে হিংস দেবো, তোমাকে বুঝে নিতে হবে যে আমি কি বলতে চাচ্ছি। বুদ্ধিমতী মেয়ে তুমি, আমাকে এই কমেন্টটা করেছো, অতএব উত্তর আমাকে দিতে হবে। তো প্রথমে বলি, প্রথমত নিজেদের পরিবারের সম্মানের জন্য, আর যে চলে যাওয়ার হয়তো সে চলে গেছে, সেই জন্য ব্যাপারটাকে খোঁচাখুচি করেনি, তারপরেও কিছু প্রমাণ হয়তো ছিল না, কিছু দেখা জিনিস দিয়ে প্রমাণ করা যায় না তো, এটা সবটাই ওই যে দেখা, পরে বুঝতে পেরেছে হয়তো বাড়ির লোক, তারাই হয়তো যারা বাড়ির মেম্বার তারাই হয়তো ব্যাপারটা নিয়ে আর এগোয়নি, এইটুকু তোমাকে বলতে পারি। এরপরে রইল দেওর। দেওরের ব্যাপারটা, ও তো কলকাতায় থাকতো, দেওর যেত, দেওর ভাই দাদার বাড়িতে যেত, ব্যাপারটা এইরকম। আর যেহেতু যৌথ পরিবার, একসঙ্গে আড্ডা ইয়ার্কি, দেখো বৌদি মানে তো আমাদের কাছে মায়ের মতো, বন্ধুর মতো। আমিও কোনো পরিবারের বড় বৌদি, আমার চারটে দেওর, আমার চারটে দেওর আমার একদম বন্ধুর মতো, বিশেষ করে আমার মেজো দেওর, সেজো দেওর, নোয়া দেওর আমার একদম বন্ধুর মতো এখনও আছে। কিন্তু ছোটো দেওর অনেকটাই ছোটো, আমার যখন বিয়ে হয় ছোটো দেওর অনেকটাই ছোট ছিল, তাই জন্য ছোটো দেওরের সাথে আমার বন্ধুত্ব না, কিন্তু ভাই বলে ডাকি আমি সবাইকে, কিন্তু আমার এই দেওরদের সাথে কিন্তু আমার বন্ধুর মতো সম্পর্ক, তো সেটা হয় তো স্বাভাবিক, তো সেটাই তো হয়েছিল। এই দেওরের সাথে এই বৌদির বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, শুধু দেওর থাকতো না তো, দেওর থাকতো, দেওরের বোনও ইনভলভ ছিল, মানে বন্ধুত্বর যে ইনভলভমেন্ট, একসাথে একই পরিবার, একই পরিবার মানে যৌথ পরিবার, হাড়ি আলাদা কিন্তু পরিবারটা এক, একই বয়সী, প্রায় একই বয়সী, 2-1 বছরের ছোটো বড়, বন্ধুত্ব। বাবা মা বা যারা বড় তারা ভেবেছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বন্ধুত্ব, আর দাদা ভেবেছে ভাই তো, নিজের ভাই তো, ভাইয়ের সাথে তার বউয়ের সম্পর্কটা যতদূর ভাবা ততদূর ভেবেছে, এর বেশি ভাবতে পারেনি জন্যই তো আজকে তাকে এইভাবে মানে মানুষের সমালোচনার সম্মুখীন হতে হচ্ছে। আজকে সেটা ও যদি অন্য নজরে দেখতো তাহলে ওই ফ্ল্যাটে ভাইকে অ্যালাউ করতো না, কোনো দিনই করতো না। তাহলে ওই ফ্ল্যাটে বসে বসে ও এইভাবে দিনের পর দিন, ওর যদি এতই সময় থাকতো অর্ণবের, তাহলে এতদিন একটা বছর ধরে ওকে যেভাবে মলেস্ট করেছে, ওকে মাথায় বাড়ি দেওয়া, ওর কী যেন চরিত্রহীনতা, ওর লম্পট মাতাল, তাহলে ও সত্যি সত্যি কোনো অ্যাকশান নিত। সত্যি সত্যি বউ সুন্দরভাবে অত সুন্দর করে ভিডিও দিতে পারতো না যদি ও এই দিকটা খেয়াল রাখতো, ওর যদি খেয়াল থাকতো। কারণ একটা কি বলবো, একটা চাকরিওয়ালা ছেলের বা একটা সেরকম পোস্টের চাকরি করা ছেলের ওয়াইটিতে কী হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে কী হচ্ছে, অন্তত সোশ্যাল মিডিয়াতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কী করছে বা সোশ্যাল মিডিয়াতে কী হচ্ছে সেটা নিশ্চয়ই দেখার সময় কোনো একটা মানে পুরুষের, মানে যারা খুব বিজি লাইফ, যাদের চাকরির জীবন খুব বিজি, তাদের দেখা সম্ভব? তুমি বলো না, সম্ভব? হয়তো নিজের বইয়ের যে চ্যানেল আছে সেটাও হয়তো জানে না। তোমরা জানো কি না আমি জানি না। আমার হাজব্যান্ডও আমার কোনো ভিডিও দেখে না, ও জানে না, কিন্তু জানে আমার একটা চ্যানেল আছে, আমি ভিডিও করি। আমি এই যে আমি ওপরে বসে ভিডিও করছি, নিচে আমার হাজব্যান্ড আছে, ও কোনো দিন আমার ভিডিও দেখে না। হ্যাঁ, কখনো যদি ব্লগিং করি ওকে হয়তো সামনে আনি সেইটুকু, কিন্তু তাই বলে কিন্তু যে ব্লগিংয়ে আমি কি দিলাম, ওকে কতটুকু দেখালাম, ও কোনো দিনও দেখে না। ও জানেই না যে আমি কি ভিডিও করি, কাকে নিয়ে ভিডিও করি। কখনো ওর সামনে যদি কোনো কন্ট্রোভার্সি চ্যানেল চালাই, জিজ্ঞাসা করে, তখন হয়তো বলি এর সম্বন্ধে বলছে বা এইটা এইটা এইটা। আমার হাজব্যান্ড কিন্তু কিচ্ছু জানে না কন্ট্রোভার্সিতে কী হয়, কাকে নিয়ে সমালোচনা করছি, কী করছি। হয়তো খাওয়ার টেবিলে হয়তো একটু আলোচনা করলাম, এটা ওটা, কিন্তু ডিটেলটা জানে না। এই যে ওকে এই যে কথাগুলো বললাম না, ও জানতেও পারবে না যে আমার হাজব্যান্ডকে মানে ওকে নিয়ে কিছু কথা বলেছি। কারণ একটা কর্মব্যস্ত জীবনের পুরুষ, তারা ওয়াইটি নিয়ে মানে সোশ্যাল মিডিয়াতে কী হচ্ছে খোঁজ রাখে না। আর সত্যি কথাই অর্ণব যদি আজকের দিনে মনে হচ্ছে পুরুষের মতো পুরুষ হতো না, সত্যি কথাই তাহলে ওর বউ টের পেত যে ঘরে বসেই দেওরের সাথে নোংরামি করা, ঘরে বসেই বন্ধুর কি ছেলের বন্ধুর বাবার সাথে বন্ধুত্ব করার টেরও পেয়ে যেত। এটা সুযোগ পেয়েছে একমাত্র অর্ণব নরম স্বভাবে বা এদিকে খেয়াল রাখেনি তাই। আজকে হয়তো অর্ণব সোশ্যাল মিডিয়ার কিছু ভিডিও দেখে, আজকে হয়তো দেখে, আমি বলছি হয়তো কন্ট্রোভার্সিয়াল কিছু চ্যানেল দেখে বউ চলে যাওয়ার পরে, চলে যাওয়ার পরেও না, অনেক পরে হয়তো কেউ ওকে ইনসিস্ট করেছে আমাদের ভিডিওগুলো দেখার জন্য, যে তোমার বউ তো চলে গেছে, এই যে তোমার বউকে নিয়ে দেখো ওয়াইটিতে কী হচ্ছে, কি করেছো তুমি বউয়ের সাথে। হয়তো সেই সুবাদে তার কাছে কিছু লিঙ্ক গেছে। সেই জন্য সে হয়তো এখন কিছু ভিডিও দেখে, এখন সে অবাক হয়, এখন সে তার বইয়ের কিছু ভিডিও দেখে বা কথা শুনে অবাক হয়। বোঝাতে পারলাম তোমাকে? এইটা হচ্ছে ব্যাপার। আর অর্ণবের বাবা, আমার কাছে যতটুকু খবর আছে, ওই বৌমাকে নিজের সন্তান মানে ছেলের থেকে বৌমাকে বেশি বিশ্বাস করতো, মানে ভালোবাসতো। তার তো মেয়ে ছিল না, নেই, দুটো ছেলে। সে মুখ থেকে বার করতে পারেনি তার বৌমা, তার আগেই সে উপস্থিত হয়ে গেছে। তিনিও জানতেন না, তিনি জানতেন একটা চ্যানেল আমার বৌমা ছিল, সেই চ্যানেলটা আমার বৌমা হারিয়ে ফেলেছে, চলে গেছে। কিন্তু পরবর্তীতেও যে একটা চ্যানেল খুলে তাদেরই মানে গোষ্ঠীর পিণ্ডি চটকেছে, সেটা তিনিও জানতেন না, তিনিও জানতেন না, পরবর্তীতে জেনেছেন। তাহলে যদি হতো না, তাহলে এই চ্যানেলটা চলাকালীনই তার ওই বৃদ্ধ শ্বশুর যখন যেটা বলেছে, যখন যেটা ছলে বলে কলে কৌশলে শ্বশুরকে দুইয়েছে, ছলে বলে। এই আজকে ফ্রিজ একটা ফ্রিজে হচ্ছে না আর একটা ফ্রিজ, এই ফোন করতে পারছি না, ফোন নেই ফোন, এরকমভাবে। হ্যাঁ, এই খবরগুলো এসছে আমাদের কাছে, কারণ ওই ফ্ল্যাটেরই কিছু মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, যোগাযোগ করে এই তথ্যগুলো তুলে দিয়েছে আমাদের কাছে, সেই জন্যই ভেতরের খবর জানতে পেরেছি। বোঝাতে পারলাম? এই হচ্ছে ঘটনা। আর অর্ণবের বাবা হচ্ছে ওদের বাড়ির বড় ছেলে, ওদের বাড়ির বড় ছেলে। আর ওইখানেই ওরা 3-4 ভাই, মানে অর্ণবের বাবা আর কাকা দুই ভাই, আর এই যে দেওরের বাবা আর একজন ভাই, এরা সবাই একটা বাড়িতেই থাকে, একটা বাড়িতেই থাকে। এবং এই তথ্যগুলো ওদের গল্প করে আমার কাছে এসছে, একটা পরিবারেই থাকে। তুমি বলো না, এখানে অবিশ্বাসের জায়গাটা কোথায়? কী করে অবিশ্বাস করবে নিজের স্ত্রীকে, নিজের ভাইকে? আচ্ছা, পড়তে পড়তে অর্ণববাবু ভালো মানুষ হতেই পারে, তবে পরিবারটিকে ভালো বলতে পারছি না। যত ভদ্র পরিবারই হোক, একটা মৃত্যু যেখানে ঘটে যায় তারপরেও এত চুপ কী করে থাকে? বোঝাতে পারলাম তোমাকে? বোঝাতে পারলাম। এরকম আভিজাত্য থাকার থেকে না থাকাই ভালো। আমি মনে হয় তোমার কথার উত্তর দিতে পেরেছি, উত্তর দিতে পেরেছি। অঘটন ঘটে যাওয়ার পরেই যখন অনেক হয়তো সত্যটা, হয়তো এই যে বলছি না হয়তো, কিন্তু কোনো প্রমাণ নেই তো, প্রমাণ নেই। কারণ একটা মোবাইল হারিয়ে গেছিলো আর একটা মোবাইল লক হয়ে গেছিলো। এর থেকে বেশি কিছু তোমাকে বলতে পারবো না। অতএব তুমি জানো যে কোনো করতে গেলে প্রমাণ ছাড়া চলে না। এবং তারপরেই বৌদিটি কলকাতায় চলে গেছে, এবং কলকাতায় পার্মানেন্টলি ওই যে 3 BHK flat, ফ্ল্যাটে চলে গেছে। বুঝতে পারছো? আর ঘরের কেচ্ছা যত মানুষকে জানাবে, যত নিজেদের মধ্যে নিজেদের সাথে নিজের দ্বন্দ্ব হয়, এই দুটো হাতের সাথে দুটো হাতের দ্বন্দ্ব হয়, দুটো হাতের সাথে দুটো দ্বন্দ্ব হলে পরে এই দুটো হাতেই ব্যথা লাগবে। বুঝতে পারছো? বোঝাতে পারছি? দুটোই আমার অঙ্গের দুটো হাত, আমার শরীরের দুটো হাত, যে হাতেই আমি মারি না কেন ব্যথাটা আমারই লাগবে। এ হাতে মারলেও আমারই লাগবে, এ হাতে মারলেও আমারই লাগবে। এইটুকু শুধু বুঝিয়ে দিলাম, বুঝেছ?
তো আর একজন তার উত্তরে বলেছে, প্রশ্ন আমারও এটাই, একটা পরিবার এতটাই ভালো যে পরিবারে, যাই হোক ওই একই প্রশ্ন করেছে, আমি উত্তর মনে হয় দিতে পারলাম। এটা যদি সোশ্যাল মিডিয়া না হতো, তোমার সাথে পার্সোনাল যদি আমার সাথে সখ্যতা থাকতো বা ভালো তোমার সাথে আমার যোগাযোগ থাকতো, হয়তো তোমাকে অনেকটাই ক্লিয়ার করতে পারতাম। যেহেতু সোশ্যাল মিডিয়া, সেহেতু সোশ্যাল মিডিয়াতে এতটা বলা যায় না। তবে একটা তোমাকে ইঙ্গিত দিতে পারি, ওর ফেসবুকেও তো ওই ভিডিওগুলো দেয়, ওই ফেসবুকের ভিডিওতে যদি কমেন্ট থাকে দেখো, ওর কমেন্ট বক্সেই ছিল একটা কমেন্ট, যে কমেন্টটা নাকি ওরই দেওরের বাবার বন্ধুর মেয়ে ডিটেল কমেন্ট করে তুলে দিয়েছিল। জানি না হয়তো রাখেনি, কিন্তু সেই কমেন্টটাতেই কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এবং যারা ওদের আশেপাশে থাকে তারা সবাই জানে বা পরিবারের মানুষও হয়তো কিছু কিছু জানে। তো কী হবে এইসব নিয়ে, এই জন্যই বোধহয় আর ই হয়নি। আর তার জন্য সাফার করছে কে? অর্ণব সাফার করছে। আফটার অল দিনের শেষে তার বউ চলে গেছে, এই ট্যাগটা তার কপালে লেগে গেছে। দুশ্চরিত্র, মাতাল, লম্পট, ওর মাথায় এই ট্যাগটা লেগে গেছে। শেষে শুধু একটা কথাই বলে যাই অর্ণবকে নিয়ে, অর্ণব এমনই একটা ছেলে, হয়তো ওর বন্ধুবান্ধবও, মানে ওর ওই যে থাকে না ফ্রেন্ড সার্কেল গ্রুপ, অনেকেই হয়তো, অনেক বন্ধুবান্ধব হয়তো জানেই না এখনও যে ওর বউ চলে গেছে, ওর বউ চলে গেছে। ও এতটাই লাজুক, এতটাই বলতে ওর খারাপ লাগে, বা এতটাই মানুষকে বলতে ওর খারাপ লাগে যে ওর বউ চলে গেছে। এটা ওর মনে হয় যেন ওর একটা, মানে কি বলবো, ওর একটা হেরে যাওয়া, ওর একটা হেরে যাওয়া। আর আজকের দিনে তোমরা দাঁড়িয়ে দেখেই বুঝতে পারছো যে কি বউ নিয়ে ও সংসার করেছে, কতটা ছলনাময়ী নারী ছিল, বুঝতে পেরেছো? যারই খেয়েছে, যারই পড়েছে, যার পয়সাতেই ফুর্তি মেরেছে, তাকেই মলেস্ট করেছে সোশ্যাল মিডিয়াতে। এটুকু শুধু বললাম। এই ইটা আরেকটু নিচে কিছু কমেন্ট করেছে, আচ্ছা সব কিছু জানা সত্ত্বেও চুপ ছিল, এরকম দেখলে বোবারও বুক ফেটে যায়, ফেটে কথা বের হবে, কিন্তু এই মানুষটি সত্যি খুব ভদ্রলোক, এটা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা বলে দেবে আর দর্শকদের সেটাই মানতে হবে। যারা মানবে না মানবে না, মানবে না মানবে না। তাহলে একটা বছর ধরে দিনের পর দিন ও মিথ্যাচারিতা করেছে, তোমরা কি কখনো ওকে গিয়ে কমেন্ট করেছো যে তোমার বর যে, তুমি যে সিঙ্গেল মাদার তার প্রমাণ দাও, তোমার সোর্স অফ ইনকাম কী তার প্রমাণ দাও, তুমি যে ফ্ল্যাটে রয়েছো 3 BHK ফ্ল্যাটে, তুমি কেন সাউথ ক্যালকাটার মতো জায়গায় একটা ফ্ল্যাট নিয়ে রয়েছে, তুমি কেন দুর্গাপুরে, তোমার দুর্গাপুরে মায়ের বাড়ির কাছে ফ্ল্যাট নাওনি?
তোমাকে কেন পালাতে হয়েছে? তোমার নিজের ফ্ল্যাটের থেকে কেন দেওরকে নিয়ে পালাতে হয়েছে? তোমরা কি কখনো কমেন্ট করেছো? তোমরা কি কখনো বলেছো এই যে তোমার স্বামী দুশ্চরিত্র মাতাল? প্রমাণ দাও, একটা প্রমাণ দাও। মদ খেয়ে যখন ঘুরে ঢুকেছে, ও যদি সেরকম হতো একটা ক্লিপিং তুলে রেখে তোমাদেরকে দিতে পারতো? দিয়েছে? দেয়নি। প্রশ্নটা ওর কাছে করো তো তোমরা, ওর কাছে করো। তারপরেও দিনের পর দিন মানুষের ইমোশান নিয়ে, এই যে রোগটাকে নিয়ে কিভাবে খেলেছে বলো তো তোমরা? কত মানুষ ওদের জন্য পুজো দিয়েছে, কত মানুষ মানসা করেছে ওদের জন্য, কত মানুষ কেঁদেছে, বলো তো, জিজ্ঞাসা করো তো যে ও কেন করেছে এই মিথ্যাচারিতা। তাহলে কতটা ভয়ঙ্কর মহিলাকে নিয়ে অর্ণব সংসার করেছে বুঝতে পারছো? আর কতটা খারাপ হলে এইগুলো টের পেয়েও সহ্য করেছে তোমাদের মনে হয়? তো যাই হোক, আজকে এটুকুই শুধু বলে গেলাম। তো চলো বন্ধুরা, অনেক বড় হয়ে গেল ভিডিওটা। আজকে তোমাদের বলে গেলাম যে ওর বাড়ির সামনে কি হয়েছে, আমার কাছে যে কমেন্টগুলো এসছে সেই কমেন্টগুলো তোমাদের তুলে দিলাম। সত্যতা এইবার ও আজকে নিশ্চয়ই ভিডিও দেবে, নিশ্চয়ই হিংস দেবে, তোমরা জানতে পারবে। চলো টাটা।